ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও কিন্তু হচ্ছে যে লাল চুনরি ডিজাইনটার মধ্যে ব্লু এবং হচ্ছে ব্ল্যাক কালার রিপিট করে নিয়ে চলে আসলাম পছন্দের কিছু ড্রেস, কালার কম্বিনেশন, সম্পূর্ণ মিরর ওয়ার্কের ড্রেস, যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আমরা দুইটা কালার দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু হচ্ছে আপনি এই দুইটা কালার দেখতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। তো দুইটা কালার সম্পূর্ণরূপে দেখেন, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো এই যে দুইটা কালার, একটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটাই কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের কাজ করা। তো ফার্স্টে একটু এই কালারটা দেখানো শুরু করবো। এই কালারটা কিন্তু হচ্ছে এমন একটা কালার, সবার রিকোয়েস্টের কালার। তো ইনশাল্লাহ প্রাইজও কিন্তু হচ্ছে একেবারে রিজনেবল প্রাইজে দিব, যেটা হাতের নাগালে একটা বাজেট চলে আসবে, ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। এটা হচ্ছে নেকের পোর্শনটা দেখেন সম্পূর্ণরূপে, এখানে কিন্তু রিয়েল স্টোন ডিজাইন বলেন, কালার বলেন, কম্বিনেশন বলেন। আর এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইডটা তার থেকেও সুন্দর হয় ব্যাক সাইডটা। এটা হচ্ছে ফাইনালি ব্যাক সাইড চলে আসবে। ব্যাক সাইডও কিন্তু হচ্ছে চুনরি ডিজাইন করা। আর আমাদের ড্রেসগুলির নিচে কিন্তু হচ্ছে একটা কেমিক্যাল লেস করা থাকে সুন্দর করে জরি ওয়ার্কের মধ্যে। আর এটা কিন্তু হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে। সুন্দর কিছু ড্রেস আমরা সবাই একসাথে উপভোগ করি। প্রাইসটা কিন্তু হচ্ছে একেবারে রিজনেবল প্রাইজের, মাত্র কত টাকার মধ্যে? মাত্র হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে আপনি কিসের সাথে ম্যাচিং করা হয়েছে, দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেসের সাথে। এখানে কিন্তু সম্পূর্ণরূপে ম্যাচিং ডিজাইন কালার। এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস পাবেন। স্ক্রিনশটটা দিবেন আর ঝটপট করে ড্রেসগুলি নিয়ে যাবেন। আর ব্ল্যাক কালারটা, এই হচ্ছে ব্ল্যাক কালার চলে আসবে। তো এগুলি কিন্তু হচ্ছে কোয়ান্টিটি বেশি আছে, চাইলে কিন্তু হচ্ছে আমরা কোয়ান্টিটি বেশি দিতে পারবো। আমাদের কাছে প্রত্যেকটা ড্রেসই কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল। যারা বিক্রির জন্য নেবেন তারা কিন্তু ছয় পিসের উপর নিলে কিন্তু হচ্ছে একটা হোলসেল প্রাইস পাবেন। এটারও কিন্তু হচ্ছে সেম প্রাইস, মাত্র এগারোশো পঞ্চাশ। তারপরে স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে প্রত্যেকটাই কিন্তু হচ্ছে আলাদাভাবে কাজ করা। তারপর হচ্ছে ফাইনালি কি থাকবে, দোপাট্টাটা কিন্তু সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেস, প্যান্টের কাপড়টাও সুন্দর, সাথে একটা দোপাট্টা হবে সম্পূর্ণরূপে মিরর ওয়ার্কের কাজ করা। প্রাইসটা দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ। যার যত পিস প্রয়োজন নিয়ে যাবেন, অনলাইনেও নিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা শপে এসেও নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।